বৃষ্টির দিনগুলোতে এদিকে যেমন মেঘের গর্জনে অনেকে ভয়ে একদমই জড়সড়, ওদিকে আবার যারা একটু খাদ্যরসিক তাদের মনে বিভিন্ন ধরনের খাবার দাবারের কথা ঠিক তখনই মনে আসে। ঠিক যেমন ধরুন গরম গরম ডালের বড়ার সঙ্গে একটুখানি মুড়ি, অথবা ধরুন এক কাপ চা। চলুন তবে আজকের খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করছি। নমস্কার, আমি তন্দ্রা, আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। এখানে ডালের বড়া বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রাম মতো বড় দানা মুসুর ডাল। তবে এখানে যদিও আমি মুসুর ডাল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো ডাল নিয়ে নিতে পারেন। এখানে ডাল আমি 3 থেকে 3.5 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। একদম মিহি পেস্ট করছি না, কিছুটা দানা দানা মতো রয়েছে। এবার একটি পাত্রে ঢেলে নিচ্ছি, আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কুচি, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। ঝাল অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ। যারা ভালোবাসেন এখানে কিন্তু রসুন কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে রসুন কুচি ব্যবহার করছি না। পেঁয়াজ কুচি দিয়ে একটু মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে দিলে যেমন বড়াগুলো খেতে বেশ ভালো লাগে, তার সঙ্গে কিন্তু বেশ অনেকটা ক্রিস্পি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে একবার মেখে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। আর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি বড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে অবশ্যই বড়াগুলো দিয়ে দিতে হবে। বড়াগুলো ছাড়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লো রাখবেন, নয়তো বড়াগুলো ওপর থেকে লাল হয়ে গিয়ে ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। বড়াগুলো নিচের দিক থেকে যখন কিছুটা লাল হয়ে আসবে, এরপর সবগুলো বড়া উল্টে নিতে হবে। এখানে বলছি, বড়াগুলো যদি মিডিয়াম টু লো ফ্লেমে বেশ অনেকটা সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে পারি, তাহলে কিন্তু বড়াগুলো বেশ অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে। তাই গ্যাসের ফ্লেম একদম হাইতে রেখে কখনোই বড়াগুলো ভাজবেন না, নয়তো ওপর থেকে কিন্তু বড়াগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। বড়াগুলো এরকম লাল হয়ে ভাজা হয়ে গেলে এবার এরকম একটি ঝাঁঝের সাহায্যে একটি পাত্রে তুলে নিচ্ছি। এভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো খেতে ঠিক কতটা ভালো হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। বৃষ্টির দিনে চা অথবা মুড়ির সঙ্গে যারা এরকম ডালের বড়া খেতে ভালোবাসেন আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।